আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমাদের কাছে অনেক সময় আপনারা জানতে চান যে ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি কি আসলে ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি এটা মধ্যে অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে যেমন প্যাথোলজি রেডিওলজি অ্যান্টিমেজিং ডেন্টাল টেকনোলজি ফিজিওথেরাপি ফার্মেসি আইসিএ ওটিএ এই সমস্ত ডিপার্টমেন্ট নিয়েই কিন্তু মেডিকেল টেকনোলজি তো বিশেষ করে আমরা অনেক সময় গুলিয়ে ফেলি যে আমরা অনেক সময় শুধু ল্যাবরেটরি আমরা মেডিকেল টেকনোলজি হিসেবে মানে বুঝে থাকি আর কি কিন্তু এখানে কিন্তু এই যে ডিপার্টমেন্টগুলোর কথা আমি বললাম এটা কিন্তু সবাই কিন্তু মেডিকেল টেকনোলজিস্ট এক একটা ডিপার্টমেন্টের এক একটা কাজ রয়েছে তো আজকে আমি আপনাদের সাথে যেই বিষয়টি নিয়ে সে কথা বলবো সেটি হচ্ছে ডিপ্লোমাইন ল্যাবরেটরি টেকনোলজি ডিপ্লোমাইন ল্যাবরেটরি টেকনোলজিস্ট কারা এদের কাজ কী এরা কি করে থাকেন এবং এদের কর্মক্ষেত্র কোথায় কোথায় রয়েছে ডিপ্লোমাইন মেডিকেল টেকনোলজি ল্যাবরেটরি হচ্ছে আপনার যারা আমাদের ডাক্তারের অ্যাডভাইস অনুযায়ী আমাদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে থাকে যেমন আমাদের ব্লাড ইউরিন স্টোল সিম এরপরে আপনার কফ হ্যাঁ এই যে স্যাম্পলগুলো নিয়ে যারা রোগ নির্ণয় করে ল্যাবে তারাই কিন্তু ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি ল্যাবরেটরি এবং এরা কিন্তু আমাদের রোগ নির্ণয়ের খুব গুরুত্বপূর্ণ যে কাজগুলো এটা কিন্তু আমাদের ল্যাবরেটরি টেকনোলজি যারা রয়েছে এরা কিন্তু করে থাকে এবং ডিপ্লোমা কমপ্লিট করার পরে আমাদের এই ল্যাবরেটরি টেকনোলজিদের কিন্তু বিএসসি করারও সুযোগ আছে সাথে সাথে উচ্চতর ডিগ্রি নেওয়ারও কিন্তু সুযোগ রয়েছে এদের কর্মক্ষেত্র সাধারণত আমাদের দেশের বিভিন্ন সরকারি বেসরকারি বেসরকারি মেডিকেল কলেজ জেনারেল উপজেলা হেলথ কমপ্লেক্স সহ ডায়াগনস্টিক সেন্টার ক্লিনিক যেসব জায়গাতে প্যাথোলজি সেন্টার রয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু এদের কর্মসংস্থানের সুযোগ রয়েছে তো আমাদের দেশের প্রেক্ষাপটে বর্তমানে মেডিকেল টেকনোলজি ল্যাবরেটরি চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে তো আপনারা যারা এই পেশায় আসতে চান এটা একটি খুবই সম্মানজনক পেশা মানব সেবার একটা পেশা আপনারা এই পেশায় সহজেই নিজেকে কেরিয়ার করতে পারবেন তো আমার মনে হয় যে আপনারা আজকের এই ভিডিও থেকে ল্যাবরেটরি টেকনোলজি সম্পর্কে ধারণা পেয়েছেন আরও বিস্তারিত তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন